আপনাদেরকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সবাইকে হাততালি দিয়ে স্বাগত জানান। Thank you, thank you.
আমরা যারা দাঁড়িয়ে আছি বসে পড়ি, যা যার আসনে আমরা বসে পড়ি। ধরেন আমার সাপোজ একজন সিভিল ইঞ্জিনিয়ার বেসমেন্টে কাজ করতে যে একটা প্রবলেম বা ডিজাইনে ফেস করছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপ আপনাদের যারা সিনিয়র ইঞ্জিনিয়ার আছে তাদেরকে পাঠাবেন যে ভাই আমার এই প্রবলেমটা সলভ করতে পারতেছে না। এইভাবে ইন্টারাকশন বাড়িয়ে প্রবলেম বেস বেস সলভ করে আমাদের আগে দিতে হবে।
অসংখ্য ধন্যবাদ স্যারকে একটি সুন্দর অনুপ্রেরণামূলক বক্তব্য উপস্থাপনের জন্য। এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি জনাব ফেরদৌস আলম, মেলান্দহ সমিতি ঢাকা সদস্য সচিব।
সেটা আমরা নেগেটিভ অর্থে ব্যবহার করি। বরিশাল, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, তাদের কিন্তু খুব স্ট্রং অ্যাসোসিয়েশন আছে। আমি ভালো।
আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত সম্মানিত সকল ইঞ্জিনিয়ার এবং উপস্থিত উপবিষ্ট সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আশা করি আমরা সবাই ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, সবাইকে ঈদ মোবারক। মেলান্দহ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাকে ইনভাইট করার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রথমত আমি কোনো রাজনীতিবিদ নই, আমি ক্ষুদ্র একজন ব্যবসায়ী। আর মেলান্দহ আমার আসলে এটা হচ্ছে আমার পিতার স্থান। আমি জন্ম বড় হওয়া ঢাকাতেই, তবে বাবার শেষ ইচ্ছা বা বাবার শেষ বয়সটা সে মেলান্দহে থাকবে, যেহেতু তার ছোটবেলা কেটেছে মেলান্দহতে, যার কারণে গত পাঁচ বছর হলো আমি এই শাহজাদপুরে আমার বাসা, বাবা মাকে এনে আমার বাসা করে এখানে রাখতে হয়েছে। তো এতে আমি অনেক হ্যাপি, কারণ প্রতিটা মানুষের একটি শিকড় থাকে। আমিও আমার শিকড়ে ফিরে এসেছি, আমি আমার শিকড় খুঁজে পেয়েছি এবং এখানে আমার ব্লাডের অনেককে আমি যখন পেয়েছি আমি খুবই খুবই ভালো উপলব্ধি করেছি। বিশেষ করে এখানে যারা উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি, হয়তো অনেকের সাথে আমার পরিচয় নেই, আমি অনেকের নামও বলতে পারবো না, তবে তারা বেশ আন্তরিক, সবার সাথে পরিচয় হলো। বিশেষ করে মঞ্জু ভাই, সাইদ ভাই, মনোয়ার ভাই, হ্যাঁ, সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আর অ্যাকচুয়ালি এখানে আমার বলার মতো তেমন কিছু নেই, শুধু বলবো যারা ইঞ্জিনিয়ার রয়েছে, আমার ঢাকাতে যেহেতু কনস্ট্রাকশন বিজনেস, আমি ডেভেলপার ডেভেলপমেন্ট করি, ইঞ্জিনিয়ারদের সাথে আমার অনেক কাজ করা হয়, ক্ষেত্র বিশেষে সময় অসময়ে, সকালে বিকেলে সবসময় ইঞ্জিনিয়ারদের সাথেই কাজ। তো ইঞ্জিনিয়ারদের কাজের ব্যাপারে আমি সবসময় দেখি তারা অনেক আন্তরিক থাকে এবং এক ভাই বলে গেল তারা সমস্যা সমাধান করে, আসলে তাই।
এমনও একটা সমস্যা আমি করেছি, যেমন কিছুদিন আগে আমার এক প্রজেক্টে পাইলিং করার সময় একজন ইঞ্জিনিয়ার দায়িত্বে ছিল, একজন লেবার যে কোনো ভাবে সে মারাই গেছে প্রজেক্টে। তো আমার ভোর পাঁচটার দিকে ঘটনাটা ঘটে, বাট ইঞ্জিনিয়ার সেটাকে সে ট্যাকেল দিয়ে আমাকে আটটার দিকে সে খবর দিয়েছে যে স্যার এই অবস্থা। তো আমি বুঝতে পেরেছি সে যে তিন ঘন্টা একটা মানুষ মারা যাওয়ার পর সে পুরো প্রজেক্টটা ট্যাকেল দিয়েছে, ট্যাকেল দিয়ে থানার পুলিশ থেকে শুরু করে সবাইকে ম্যানেজ করে সে আমাকে তিন ঘন্টা পরে সব গুছিয়ে জানাইছে। তার মানে ইঞ্জিনিয়াররা ক্যাপাবল, ইঞ্জিনিয়াররা চাইলে অনেক কিছু ম্যানেজ করতে পারে তাদের ট্র্যাকের বাইরেও। তো এটা আমার ছোট্ট অভিজ্ঞতা, জানি না কতটা রিলেটেড হলো বলার মতো। আর উদ্দীপনামূলক একটি বক্তব্য বলবো, জীবনে বড় হতে হলে আসলে ছোট থেকেই বড় হতে হয়, একবার বড় হওয়া যায় না। একবার এক মন্দিরে, এটা জাস্ট উদাহরণের জন্য বলা, ধর্মীয় ভাবে নেব না আমরা, এক মন্দিরে যে মূর্তিকে সবাই পূজা করে সেই মূর্তির সাথে সামনের সিঁড়ির যে পাথর মূর্তি, তার কথা হচ্ছিল। সেই পাথর বলছিল যে দেখো তুমিও মূর্তি আমিও মূর্তি, তোমাকে আমাকে পদদলিত করে তোমাকে মানুষ ফুল দেয়, তোমাকে মানুষ সম্মান দেয়, আর আমিও তো পাথর, আমাকে তো কেউ সম্মান দেয় না। তখন ওই মূর্তি পাথর বলেছিল, গত সাত থেকে আট বছর প্রতিদিন বাটালের আঘাত, লোহার আঘাত, হাতুড়ের আঘাত সহ্য করে ক্ষত বিক্ষত হয়ে আমি আমাকে একটি রূপে এনেছি, পরিবর্তন করেছি, যার কারণে মানুষ আমাকে সম্মান দেয়। আর তুমি যেভাবে জন্ম নিয়েছো সেভাবেই আছো, তাই তোমাকে মানুষ পদদলিত করে। অতএব জীবনে বড় হতে হলে নিজেকে ক্ষত বিক্ষত করে, নিজেকে ধৈর্য ধরে সহ্য করে নিজেকে পরিবর্তন করতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে। বড় হতে হলে ধৈর্য পরীক্ষার বিকল্প নেই, চ্যালেঞ্জ নিতে হবে। তো আপনাদের প্রতি আমার, সবার প্রতি আমার আবেদন থাকবে, আপনারা জীবনে চ্যালেঞ্জ নেবেন। মেলান্দহ নিয়ে আমি আসলে গত ছয় বছর আগে তেমন স্বপ্ন দেখতাম না, বাট আমি যেহেতু এখন মেলান্দর একজন সন্তান হিসেবে নিজেকে দাবি করি, অনেকের সাথে পরিচয় হয়েছে বিগত সময়েও, তো আমার এখন মেলান্দহ নিয়ে অনেক স্বপ্ন তৈরি হয়, এটাই হবে, এটাই স্বাভাবিক। আমি এখন মেলান্দহতে আসি, কোরবানি ঈদ করি, রোজার ঈদ করি, মাঝে মধ্যেই আসি, অনেকের সাথে পরিচয় হয়, তখন ভালো লাগে আমার ভিতরে, আমার দেশ নিয়ে আমার স্বপ্ন তৈরি হয়। ইভেন then আমি রাজা সাহেবের সাথেও মাঝখানে দেখা করেছি, স্যারের সাথেও আমি অনেকক্ষণ কথা বলেছি, অনেক কিছু শেয়ার করেছি। আমি আমার মেলান্দহ নিয়ে এখন অনেক কিছু চিন্তা করি, ভবিষ্যতে আমি এখানে অনেক বড় একটা এতিমখানা করতে চাই, আমি স্বপ্ন দেখি। আমি আরো অনেক কিছু চিন্তা করি যে কনস্ট্রাকশন বিজনেসটা যদি এখানেও শুরু করা যায় অনেক ভালো হতো হয়তো। তো যা হোক, আর বেশি কথা দীর্ঘ করবো না। মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি এবং আরো ভাইরা রয়েছে বিশেষ অতিথি, তাদের বক্তব্য শোনার জন্য আমিও আগ্রহ হয়ে বসে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সকল ইঞ্জিনিয়ার ভাইদের জন্য আমার শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা। ঢাকাতে আমার অফিস বারিধারাতে আপনাদের সবার দাওয়াত রইল। যারা বিভিন্ন সময়ে ইঞ্জিনিয়ার হিসেবে চাকরির খোঁজ করেন, আমার সাথে আবার আমার প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন আপনাদের আহ্বায়কের মাধ্যমে। আমি ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো আমার এলাকার, আমার মেলান্দহ এলাকার ইঞ্জিনিয়ারদের সর্বপ্রথম প্রায়োরিটি দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। আসসালামু আলাইকুম।
উদীয়মান তরুণ নেতা, আমাদের মেলান্দহের আগামীর ভবিষ্যৎ এবং আমাদের মেলান্দহের আগামীর স্বপ্ন, যাকে নিয়ে আমরা সর্ব অবস্থাতেই গর্ব করতে পারি। মঞ্চে উপস্থিত আছেন কৃষিবিদ জনাব সাইদুর রহমান সাহেব, উনি বিসিএস কর্মকর্তা, উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ফয়সাল শেখ ভাই, উনি খুব সুন্দর কথা বলছেন। আমি ওনার কথাগুলো খুব বক্তব্য সহকারে শুনছি এবং উনি খুব মানে মোটিভেশনাল বক্তব্য দিয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন জনাব আবু হানিফ ভাই। আপনাদের সকলের সার্বিক সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করে আজকে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম।
জাতীয়তাবাদী দল বিএনপি মেলান্দহ উপজেলা শাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মেলান্দহ ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের মেলান্দহ তারা আমাদের ইঞ্জিনিয়ার, আমাদের ভবিষ্যৎ, তাদের উদ্যোগে ঈদ টুর্নামেন্টের স্নেহস্পদ সভাপতি আজকের আলোচনা সভার ইয়াসিন আরাফাত, সঞ্চালনা আছে মনিরুজ্জামান মিলন। আমাদের মধ্যে উপস্থিত আমার অত্যন্ত স্নেহবান ছোট ভাই ঢাকা কাস্টম অ্যাসোসিয়েশনের প্রপার্টার এবং ঢাকা কাস্টম অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন। আমাদের ফয়সাল শেখ, উনি একজন ডেভেলপার কোম্পানি ক্রিস্টাল ডেভেলপার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর। আমাদের আবু আবু হানিফ ভাই, উনিও একজন ডেভেলপার, উনি উনি নাকি বোর্ড শাখা ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিল। আমার সঙ্গে পরিচয় হয়েছে আজকে, অনেক ভালো লাগলো। ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে ঈদের ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
দাওয়াত দিতে পারি নাই। এই প্রোগ্রামের মাধ্যমে অলরেডি অনেক ভাইয়েরা আমাদের সাথে যোগাযোগ করেছে। ইনশাআল্লাহ সামনের দিনে আরো বড় ধরনের প্রোগ্রাম করব।
এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো প্রকৌশলী মোহাম্মদ আবু হানিফ স্যার। ব্যবস্থা এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো মোহাম্মদ ফয়সাল শেখ, ব্যবস্থাপনা পরিচালক, ক্রিস্টাল হাউজিং স্টেট। তাকে ক্রেস্ট উঠিয়ে দিবেন ইঞ্জিনিয়ার নাইম ইসলাম এবং ইঞ্জিনিয়ার মশিউর রহমান। ধন্যবাদ ধন্যবাদ। এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো সৈয়দ শামীম ভাই। ভাই আছেন ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকিও, সুস্থ থাকিও, সবার জন্য ভালোবাসার লোক। ঈদ মুবারক।
আল্লাহু আকবার। ঈদ মুবারক। তবে হাতে দিও। আচ্ছা, সবাই।
সামনে।